Hello friends, good morning, welcome back to my channel Silpi's ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome করছি। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো আমার সঙ্গের সাথী, এইগুলো নিয়ে নিয়ে আমাকে ঘুরতে হয়, দেখেছো? এই যে এটা আমার সাথী হয়ে গেছে, আমার বড় সাথী, এর থেকে ছোট সাথী সব ভেঙে গেছে। তো চলো এখন মেশিনে দেবো জামা কাপড়গুলো। তো এই যে জামা কাপড়গুলো নিয়ে একদম উপরে চলে এসেছি, আর এগুলো এখনই মেশিনে দিয়ে দেবো। কারণ কি এই শীতকালে একটু সকাল সকাল ধুয়ে যদি রোদে দেওয়া যায় তাহলে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যায়, নয়তো কিন্তু একটু ভিজা ভিজা থাকে, সেগুলোকে আবার তুলে এনে আবার দোতলায় মেলতে হয়, অনেক ঝামেলা। আর এত পরিমাণ মানে সার্ফ দাদা দিয়ে গেছে না, মানে ভাবতেও পারবে না, একটা 5 কিলোর প্যাকেট দিয়ে গেছে। তো এখন কিছুদিন সার্ফ দিয়ে আমার জামা কাপড়গুলো ধুতে হবে। তবে হ্যাঁ, সার্ফ দিয়ে জামা কাপড়গুলো ধোয়ার সময় যদি একটুখানি জলে ভিজিয়ে তারপরে যদি মেশিনে দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। যাই হোক, আর আজকে সকালে ছোটো মেয়েকে দিয়েছি টিফিনে রুটি। আমার মনে হয় না খাবে বলে, রিসেন্ট কিছুদিন হয়েছে কেন বাইরের টিফিন দিচ্ছি জানো, একদমই টিফিন খায় না, ঘরের থেকে টিফিন দিলেই সেটা বাড়িতে ফেরত নিয়ে চলে আসে। আর ছোট বড় মেয়ে আর গৌতম রয়েছে বাড়িতে, ওদের দিলাম একদম ঝোলা করে মুসুর ডাল দিয়ে খিচুড়ি করে। গৌতমকে বললাম যে অমলেট করে দেবো, বললো না খালিই খাবো, একটুখানি ঘি দিয়ে দিতে বললো, ব্যাস। তো এই যে একটু হালকা থাকতে এটা বেড়ে নিচ্ছি হচ্ছে আমার জন্য আর হচ্ছে গিয়ে বড় মেয়ের জন্য। আর গৌতম কিন্তু একটু গাঢ় গাঢ় খাবে, তা ওরটা আর একটু জাল করে গাঢ় করে তারপরে ওকে দেবো। তো ভাবলাম গরম থাকতে থাকতে আমিও একটু খেয়ে নিই, তারপরে না হয় কাজ করব। আজকে রান্নাটাও একটু তাড়াতাড়িই করব। গৌতম মাছ নিয়ে এসেছিলো, কই মাছ, ছোট ছোট সাইজের কই মাছ দিয়ে কচি শালগম দিয়ে আর আলু দিয়ে ঝোল খাবে, পাতলা ঝোল করতে বললো। এনে দিয়েই বললো যে শিল্পী একদম পাতলা ঝোল করবে, শুধু জিরা বাটা দিয়ে। তো এইখানে দেখো একটা শুকনো লঙ্কা, একটুখানি আদা আর 2 থেকে 3 দানা সরষা এই যে একটুখানি পেস্ট করে নিলাম। তোমরা হয়তো অনেকেই ভাববে যে সব কিছুতে সরষা, না, একদম 2 থেকে 3 দানা দেবে। আর হলো কি বলো তো, তাহলে এই যে ঝোলের না এক্সট্রা জল কাটে না, সুন্দর হয়। আর আমি এখানে দেখো জিরাটাও একটু বেটে নিচ্ছি, আর জিরাটা একটু বেশি পরিমাণেই দেবো, যেহেতু একদম জিওল মাছের পাতলা ঝোল, আর এই মাছগুলো কাটতে খুব বিরক্ত লাগে, কিন্তু কাটতে তো হবেই বলো, মাছ খাবো আর মাছ কাটবো না সেটা কি হয়। গৌতম না ওই দাঁড়িয়ে থেকে কাটিয়ে আনতে চায় না। আমি বলেছি তুমি মাছ কিনে দিয়ে মাছবালিকে বলবে কেটে দিতে, আর ততক্ষণে তুমি অন্য সবজি বাজারগুলো করতে থাকবে। বলো ওরকম হয় না গো। <laughs> আর নিয়ে এসছে। তো যাই হোক, এই যে এইখানে আবার একটু শুটকি লাড়া দেবো অনেক। তো শুটকি লাড়া দিচ্ছি পূর্ণিমা ধর, আমার একটা বুনু বলেছে দিদিভাই একদিন শুটকি একটুখানি লাড়া দিয়ে দেখাবে তো। তো পূর্ণিমা ধরের জন্য, মানে আমার ওই বুনুর জন্যই আজকে আরও শুটকিটা করছি। তাছাড়া আজকে বড় মেয়েও খুব খেতে চেয়েছিল। আর আমি দেখো 2 থেকে 3 কোয়া রসুন দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম শুটকিটা কিন্তু গরম জলে খুব ভালো করে 2-3 বার করে ধুতে হয়। তারপরে দেখো শুটকিটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেল। তারপরে এই যে অনেকগুলো পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, এখানে তোমরা চাইলে অর্ধেকটা পেঁয়াজ কুচিয়ে দিতে পারো, আর অর্ধেকটা কিন্তু মিক্সিতে বা শিলনোড়ায় পেস্ট করে দিতে পারো। তারপর দেখো অনেকগুলো কাঁচা লঙ্কা আধা থেতো করে দিয়ে দিয়েছি। এবার একটু নুন দেবো, পরিমাণ মতো একটু হলুদ দেবো। হলুদটা পরিমাণে খুবই কম দেবে, শুটকিতে অত হলুদ দিতে হয় না। তবে তোমরা চাইলে এখানে একটা শুকনো লঙ্কা বেটে দিতে পারো কালারের জন্য। আমি আজকে আর বাটলাম না, আমি একটুখানি শুকনো লঙ্কা এমনি দিয়ে দিলাম কালারের জন্য। তো এটাতে আর কিছু করতে হবে না, শুধু এটাকে সুন্দর করে একেবারে মানে সুন্দর নেড়ে টেড়ে লাল লাল করে নিলেই হয়ে যাবে। আর এই যে দেখো বললাম না যে কই মাছগুলো এনেছে গৌতম, তো এই কই মাছ দিয়ে শালগম দিয়ে আলু দিয়ে একটা পাতলা ঝোল করব। তো তোমরা কে কে খাও জানি না, আমার কিন্তু খুব ভালো লাগে শালগম, খুবই খেতে ভালো লাগে। একটু সেদ্ধ করে জলটা ভাপিয়ে ফেলে দিলে তাহলে কিন্তু আরও বেশি সুন্দর হয় মাছের ঝোলে আর কি। তো মাছটাকে দেখো উলট পালট করে একটু ভেজে নিলাম, তার মধ্যে দিলাম একটু জিরা ফোড়ন। এবার আমি নতুন আলু খুব সুন্দর করে অল্প আঁচ দিয়ে ভেজে নেব, অল্প আঁচ করে করে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। আর এখানে দেখো শুটকিটাও কিন্তু আমার হয়ে এসছে, একদম লাল লাল হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো কালার একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। <laughs> আমার বড় মেয়ে বাড়িতে আছে না আজকে, সকালে একটু খিচুড়ি খেয়েছে, শুটকি হওয়ার সাথে সাথে বলছে মা তুমি আগে আমাকে একটু ভাত দিয়ে নাও। তো ওকে আবার একটু ভাত দিলাম, একটু শুটকি দিয়ে ভাত দিলাম। তো ও বললো মা আমাকে মাছের ঝোলও দিয়ে দাও, আমি একবারে খেয়ে নিই, আবার পরে দুপুরে খাবো। আমি ঠিক আছে। তো ও শুটকি দিয়ে খেতে খেতে আমার মাছের ঝোলও প্রায় হয়েই গেছিলো। তো দেখো আলুগুলো কিন্তু অল্প আঁচ করে করে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। একটা শুকনো লঙ্কা যেহেতু বেটে দিয়েছি, 2-3টা কাঁচা লঙ্কা একটু চিড়ে দিলাম। এবার এর মধ্যে এই যে শালগমগুলো সিদ্ধ করে রেখেছিলাম একটু নুন দিয়ে, এত কচি ছিল আর খেতে আজকের তরকারিটা মানে সবাই খুব নাম করেছে গো আজকের তরকারিটা খেয়ে। আর দেখবে কই মাছ বলো শিং মাছ বলো, এইগুলো দিয়ে যে কোনো মাছের ঝোল করলে না পাতলা হলেও তার যে একটা টেস্ট অমৃত সমান লাগে।
পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিলাম। এবার আমি আর একটু জল দিয়ে বেশ সুন্দর করে কিন্তু ঢাকা চাপা দিয়ে এই সবজিগুলোকে সেদ্ধ করব। আধা সেদ্ধ হয়ে গেছে, তবু আর একটু সেদ্ধ করব। আর মশলাটাও বেশ অল্প আঁচে আঁচে কিন্তু কষে আসবে। আমাদের রান্না কিন্তু কষানোর মধ্যেই টেস্ট বাড়ে। আর আঁচটা সবসময় না কষানোর সময় লো রাখতে হয়, নয়তো কি বলতো তরকারির কালারটাও আসবে না আর স্বাদটাও কিন্তু ভালো হবে না। হয়তো মশলা পুড়ে যাবে, একটা তেতো ভাব আসবে। সব সময় যারা নতুন রান্না শিখছে তাদের একটা কথাই বলবো যে মশলা সবসময় কষাবে অল্প আঁচ দিয়ে। তো দেখো আমি জিরা বাটা দিয়ে দিলাম। জিরা বাটা দিয়ে তারপরে এই যে একটুখানি এই যে দেইনি দেখেছো, ভুল করে বলে ফেলেছি। এই যে দিলাম, ওই জিরাটা বেটে রেখেছিলাম, জিরাটা বাটাটা দিলাম। এবার একটু ধনে পাতা ছিটিয়ে তারপরে কিন্তু তরকারিটা আমি নামিয়ে নেব। এখন দেখছো তোমরা একটু ম্যারমেরে কালার, পরে নামালে কিছুক্ষণ পরে দেখবে কি সুন্দর কালার এসে যায়। এই দেখো, তো হয়ে গেল দুটো রান্না। এইবার করব শীষ পালন। শীষ পালনটা গৌতমকে আমি বললাম এই পাশের বাড়িতে ওদের একটু চাষবাস আছে, আমি বললাম তুমি ওদের কাছ থেকে নিয়ে আসো, কারণ আমার এত শীষ পালন খেতে ইচ্ছা করছে না। এখানে একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তারপরে দেখো সবজিগুলো দিয়ে আমি কিন্তু একটু আদা বাটা দিয়ে দিয়েছি একটুখানি আদা, যেহেতু নিরামিষ ঘ্যাট করব, এটার মধ্যে যদি একটু ডালের বড়ি হতো, বিশ্বাস করবে না ফ্রিজটা ঘেটে ফেলেছি, কিন্তু ডালের বড়ি পেলামই না যে একটুখানি এই তরকারিটাতে দেবো। এইভাবে মূলো দিয়ে, শিম দিয়ে, আলু দিয়ে এইভাবে যদি শীষ পালন করা হয় সত্যি কিন্তু খেতে খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, একটু চিনিও দিতে হয়। মেয়ে এঁকেছে, দেখেছো, এমনি নর্মালি এঁকেছে গণেশ বাবাজি। কেমন হয়েছে বলো?
ওই মূর্তিটা আছে না আমাদের টেবিলের উপরে, ওটাই।
আজকেও জানো তো ডালের বড়ি খুঁজেই পেলাম না ফ্রিজে, তার মানে গেছে ওইটা। একটু এর মধ্যে একটু ডালের বড়ি দিলে কি ভালো লাগতো খেতে বলো, কিন্তু দিতে পারলাম না, দুঃখের বিষয়। তো শীষ পালন তোমরা কে কে খেতে ভালোবাসো? আমি তো খুব ভালোবাসি, মানে কি বলবো। আর এটা তো টাইট কেন? তো শীষ পালন গৌতমকে বললাম যে নিয়ে আসো, এইখান থেকে নিয়ে আসছে, একদম টাটকা ছিল। আর আমার তো খুব ভালো লাগে খেতে, তোমরা কে কে ভালোবাসো? আমি এখন না রান্না যেহেতু হয়ে গেছে খাবো একটুখানি ভাত, কারণ মেয়ে আসবে, গৌতম কখন খাবে, একটুখানি ভাত খেয়ে নেবো, প্রচুর খিদে পেয়েছে। বড় মেয়েও খেয়েছে, আমি শুটকি দিয়ে আর শীষ পালন দিয়ে একটু খেয়ে নেবো, তারপরে আবার দুপুরে যা দেখা যাবে। তো এই যে দেখো তরকারি, এই যে শুটকি আর শীষ পালন তো দেখালাম। তো আমিও এই যে দেখো খেতে বসে গেলাম একটু শুটকি নিয়ে আর একটু শীষ পালন নিয়ে, কারণ এত খিদে পেয়েছিল না, মানে বলার মতো না, অনেক খিদে পেয়েছে অনেক, কিন্তু এত গরম মুখে দেবো কি করে সেটাই।
আমার খুব ভালো লাগে শীষ পালন। খেয়ে দে, তারপর বাদ বাকি যা কাজ আছে করবো। পেটটা ভরে খেয়ে নিলাম। এইবারে হচ্ছে কাজ। আমার ননদ এসেছিলো এখন, ছোট ননদ, ও কিন্তু ওই যে আমার বড় ননদের শাশুড়ির শ্রাদ্ধেতে এসছে, এখনও যায়নি। ও মা বললো যে কিছুদিন থাক, আমি বলছি হ্যাঁ কিছুদিন থেকে যাও। ও না বৎসরে একবার আসে ওই পুজোর সময়। তো এবার যেহেতু ফাঁকের থেকে এবার আসার সময় পেলো, আর ওর তো ছেলে মেয়ে নেই যে পড়াশোনারও কোনো চাপ নেই, ওর হাজব্যান্ড ওর শাশুড়ির কাছে বা ওর জায়ের কাছে খেয়ে নিতে সরি ওর হাজব্যান্ড হ্যাঁ ওর শাশুড়ি বা জায়ের কাছে খেয়ে নিতে পারে। তো আমিও বললাম যে থেকে যাও কিছুদিন। ওর ঠাম্মিও বললো, তো ও রয়েছে। ও এসে বলছে বৌদি তুমি এত বেলা করে ঘর ঝাড় দিচ্ছ। আমি বলছি তোমার মনে হচ্ছে এত বেলা করে তোমার বৌদি ঘর ঝাড় দিচ্ছে? অ্যাকচুয়ালি সকালে একবার ঝাড় দিয়েছি আমি, আবার না রান্নার পরে ঘর ঝাড় দেওয়া ঘর পরিষ্কার করা আমার একটা স্বভাব। স্নানের আগে আমি সমস্ত ঘর একদম গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে কিন্তু আমি স্নানে যাই। যতই সকালে আমি বিছানা পরিষ্কার করি না কেন, আমি যে দিনের মধ্যে কতবার বিছানা হাত দেই বলার মতো না। কারণ এখন শীতকাল, সবাই কিন্তু চাদর টাদর বিছানার মধ্যে নিতে থাকে, তো বারবার সেগুলোকে একটু গুছিয়ে না রাখলে কিন্তু হয় না। এই জন্য আমি বলছি না গো, এটা এখন একটু স্নান করবো তো ঝাড়ঝুড় দেবো, রান্না যেহেতু হয়ে গেছে সকাল সকাল, তো ওই জন্য আর কি এখন ঝাড় দিচ্ছি। তো ওই যে ঝাড় দিয়ে তারপরে এই যে এইখানটাও সামনেটা একটু ঝাড় দিয়ে, ভাই না এই যে ইটা তুলে এনেছে, কাঁচরা তোলার, এটাকে কি বলে দেখো ভুলে গেছি, যাই হোক এখন আর বললাম না, এটা ভাই কিনে এনেছে, ছোট ভাই। তো দেখলাম আমারও কাজে লেগে গেল, বারে ঝাড় ঝোড় দিলে নোংরাগুলো এটা দিয়ে উঠিয়ে ফেলানো যায়। অনেক দিন থেকেই ভাবছিলাম আমিও একটা আনবো, আর আনা হয়ে ওঠেনি। নিচের কাজ কমপ্লিট করে একদম চলে এসেছি ছাদে। তোমাদের কালকেই বলেছিলাম না যে ছাদটা একটু ঝাড় দেবো, এত কালি পড়েছে না মানে ভাবার নেই। তো ছাদ কি দিয়ে ঝাড় দিচ্ছি দেখেছো? এটা হচ্ছে প্লাস্টিকের একটা ঝাড়ু, এটা দিয়ে কিন্তু মানে আমার নিচের নোংরাগুলো যায় না। তো এটা আমি ভাবলাম কি ছাদে ইউজ করে ফেলবো। আর ছাদে হচ্ছে যদি এটা দিয়ে ঝাড় দিই আমার কষ্টটাও কম হয়, আর এই যে ধুলাগুলো আছে না, এইগুলো কিন্তু এই ঝাড়ু দিয়ে বেশ সুন্দর পরিষ্কার করা যায়। আর ঝাঁটাতে করলে কি বলতো, ঝাঁটার ফাঁকে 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 না ধুলা ঠিক থেকেই যায়। তো এই জন্য একদম চলে এসেছি। এই যে এখন খুব সুন্দর করে এগুলো ঝাড় দিয়ে, তো একবার মনে মনে ভাবছি ছাদের জন্য আবার আমার একটা ওই নোংরা ফেলানোর জন্য ওই হ্যান্ডেল দেওয়া ইগুলো কিনতে হবে, আবারও ভুলে গেছি। ওইগুলো কিনলে কি বলতো, এই যে নোংরাগুলো ওইটাতে উঠিয়ে তারপরে কিন্তু পাঁচিল টপকে ওই পাশে ফেলে দেওয়া যায়। এগুলো আমাকে হাতে উঠাতে হয় নয়তো। মাঝে মধ্যে যদি দেখি কিছু থাকে, ধরো টাইলস ফাইলস পড়া রয়েছে, তার উপরে উঠিয়েও ফেলি। তো আজকে আর ছিল না কিছু, আর যেহেতু প্রচুর ধুলা, তো এই দেখো ঝাড়ু দিয়ে এবার যদি এই ধুলাগুলো না টানি, কারণ এত জমে গেছে না এখানে, এ আর ই দিয়ে হচ্ছে না, মানে ঘর ঝাড়ু দিয়ে হচ্ছে না, তো উঠান ঝাড়ুর ওইটাই, ওই অ্যাকচুয়ালি এই ঝাড়ুটা আমার ছাদেই থাকে, এটা উঠান ঝাড়ার ঝাড়ু না, উঠান ঝাড় দেওয়া হয় আলাদা একটা নিচে থাকে, কারণ সবসময় তো এত টানাটানি করা যায় না। ছাদে একটা রাখি, নিচে একটা রাখি, আলাদা আলাদাভাবে রেখে দিয়েছি। তো যাই হোক, এই যে দেখো হাতে তুলে ফেলে দিয়েছি, আর যেটুক থাকবে একটু জল দিয়ে ধুয়ে দিব, আমার কিন্তু ছাদ পরিষ্কার। তবে আজকে ছাদটা সত্যি একটু পরিষ্কার লাগছে, যদিও তোমরা বুঝতেই পারবে না, কারণ ছাদে এত কালি, আমার এই রেশমি পাশে যে কারখানা, এই রেশমির কালিতে আমার ছাদ শেষ। আমার না মানে সবার, আমাদের এখানে যারা যারা থাকে সবারই ওরকম, কিচ্ছু করার নেই। তো যাই হোক, আজকে খুব সুন্দর করে ছাদটা পরিষ্কার করেছি, খুব ভালো লাগছে। এই দেখো কি সুন্দর লাগছে না। আর এখানে যেহেতু সারগুলো রয়েছে, গোবর সারগুলো, আর এই ঝাড়ুটা শেষে এসে নিয়ে গেছিলাম, ওইটা দিয়ে প্লাস্টিকেরটা দিয়ে যাচ্ছিল না, তো এটাকে যার যার জায়গায় রাখলাম, হাত পা ধুলাম। আর এই যে এখানে যা জামা কাপড় আছে, শুকনা জামা কাপড়গুলো, এইগুলো নিয়ে যাব নিচে, নিচে নিয়ে গিয়ে তারপরে কিন্তু স্নান করব। স্নান করে তার মেয়েরা আসলে খাবার দেব। তো এই যে দেখো ভাত বেড়ে নিলাম, এটা হচ্ছে ছুটকির, ছুটকিকে একটু আগে দিলাম, ছুটকির আবার বললাম না আজকে অনেক মানে 3টা টিউশনি আছে, 4:30টায় বেরিয়ে যাবে। এই যে এখানে পালং শাকের তরকারি, শুটকি আর হচ্ছে মাছের ঝোল। ছুটকির খাওয়া হলে পরে আমরা তিনজন খাবো, গৌতম, আমি আর বড় মেয়ে, কারণ ছুটকিকে একটু আগে দিতে হচ্ছে, টিউশনি আছে বললাম না। যাই হোক, আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। তো বাচ্চাগুলো এখন যাবে টিউশনি, তার আগে ভাবলাম একটু ফল কেটে দিই। ছোটো মেয়েটা একটু বললাম একটু রেস্ট নিয়ে নে, একটু শুয়ে নে, কারণ বিকালে যাবে টিউশনি, অনেকটা দেরি করে আসবে। এখন আর বললাম পড়তে হবে না, একবারে টিউশনি যাবে তারপরে, কেন ওরও একটু রেস্টের দরকার। এই তো সকাল 5:30 6টায় ওঠে, তারপরে স্কুলে যায়, ওইখান থেকে এসে ক্লান্ত হয়ে যায়, তারপর দুটো তিনটা টিউশনি বাচ্চাদেরও তো শরীর বলো, আমাদের কষ্ট হয় ওদেরও তো হয়। তো এই যে আপেল দুজনের জন্য দুটো কাটলাম, দুজনে খাবে, দুই বোনে দুটো খাবে। এই যে নাও আপেল, হ্যাঁ বসে বসে খাও।
পরে খাচ্ছি, পরে খাচ্ছি, পরে খাচ্ছি, রাখো।
এই যে আপেলটা খাও, তারপর আবার টিউশনি আছে তো, টিউশনি যেতে হবে। দিদিকেও দাও, তুমিও খাও আপেল। তো এই যে যেহেতু খাওয়া দাওয়ার পরে বাসন কোসন সমস্ত কিছু ধুলাম, ধোয়ার পরে তারপরে এই যে টিফিন বক্সটা খুললাম। বড় মেয়ে তো যায়নি, শুধু ছোটো মেয়েকে টিফিন দেওয়া হয়েছিল। আর এটার মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল দুটো মিষ্টি, আর দেওয়া হয়েছিল ডিমের পোচ। কিন্তু ওই যে যেমন দিয়েছিস তেমনই ধরা রয়েছে, খায়নি।
এই যে ছোটো মেয়েকে টিউশনি থেকে নিয়ে আসার সময় আমাদের গেটে দেখি অনেক দিন পরে এক ফুচকাওয়ালা আসছে। তো ইচ্ছে করছে যে একটু টক ফুচকা খাই। ছোটো মেয়েকে বললাম, ও উকি মারছে, কিন্তু বললাম খেতে, খাবে না। বলে মা আমার ইচ্ছা করছে না। তো ওর ইচ্ছা করছে না, আর কি করবো। আর বড় মেয়ে গেছে কম্পিউটার টিউশনিতে। তো আমি বসে বসে 8টা ফুচকা খেলাম। আর আমাদের এখানে 8টা ফুচকা 20 টাকা নেয় আর কি। তো আর আমাদের চাকদাতে 8টা ফুচকা 10 টাকা নেয়, আর এখানে 8টা ফুচকা 20 টাকা নেয়। কিন্তু ভালো ছিল না ফুচকাটা, একদমই খেতে খুব বাজে ছিল। একদম রাত্রে এই যে ছোটো মেয়ে, তোমরা তো জানো ও খায় ভাত, তো ওকে দিলাম ভাত শুধু মাছের ঝোল আর শুটকি দিয়ে। আর এই যে বড় মেয়ে খাচ্ছে দুধ রুটি, আর গৌতম অলরেডি খেয়ে বেরিয়ে গেছে। ওকে আমি খাবার করে রুটি করে ঢেকে রেখে চলে গেছি, ও একা একা খেয়েছে, কারণ আমি ছোটো মেয়েকে আনতে গেছিলাম, ঠিক ওই সময়টাই আমাকে আনতে যেতে হয়। ওকে আনতে গেছিলাম বলে আর আমি খাবারটা দিতে পারিনি, তো ও নিজে নিজে খেয়েছে। তো চলো এই আমাদের এই খাওয়া দাওয়া করতে করতেই আজকের ভিডিওটা এই পর্যন্ত এন্ড করছি। আজকের ভিডিওতে যদি একটু কিছু ভালো লেগে থাকে তাহলে তোমাদের অবশ্যই বলবো পাশে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকে একটা নতুন বুনু আমার চ্যানেলে ভিজিট করেছে, তাকে অনেক অনেক welcome জানাচ্ছি।